কোনো উপায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের দিন ওই দানশীল ব্যক্তির উপরে আল্লাহ পাক রহমতের নজরে তাকাবেন না, যেই দানশীল মসজিদ মাদ্রাসা গরিবদেরকে অকাতরে দান করছে, প্রচুর দান করছে, কিন্তু তার আত্মীয় স্বজন যারা গরিব ছিল তারা তার দিকে চেয়েছিল যে আমার ভাই, আমার মামা, আমার চাচা, আমার অমুক, আমার তমুক একটু আমাদেরকে মনে হয় কিছু দিবে, কিন্তু সে না দিয়ে কাকে দিছে? ইমাম সাহেবকে হাদিয়া দিছে, পীর সাহেবকে হাদিয়া দিছে। ইমাম সাহেব তো টাকা পায়ে খুব খুশি, আল্লাহ তুমি মাফ করে দাও, কিন্তু একটাও মাফ দোয়া কবুল হয় নাই। ইমাম সাহেবের দোয়া কবুল হবে না এখানে, কারণ নবীর হাদিসের বিরুদ্ধে ইমাম সাহেব দোয়া করলে তো হবে না, ইমামের কোনো ভ্যালু এখানে নাই। সুতরাং ইমাম সাহেবকে খাওয়াইয়া পার পাওয়া যাবে? খাওয়াবে না? আমারে খাওয়ান ভাই। তো যাই হোক, খুব কঠিন কথা ভাই, যদিও হেসে হেসে বলছি, কিন্তু খুব কঠিন কথা। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দিকে কিয়ামতের দিন রহমতের নজরে তাকাবেন না যেই ব্যক্তি মানুষকে অকাতরে দান করত, মসজিদ মাদ্রাসায় অকাতরে দান করত, কিন্তু তার আত্মীয় স্বজন, গরিব আত্মীয় স্বজন তার দিকে চেয়েছিল, মুখাপেক্ষী ছিল যে আমাকে কিছু দান করবে, সে আমাকে কিছু দিবে। আরেক হাদিসে আসছে যে আত্মীয়তা রক্ষা করা, এটা তো কোরআনের আয়াত, অন্য আয়াতেও আছে, অনেক আয়াত আছে, আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, সময় নাই যেহেতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আত্মীয়তা সম্পর্ক বজায় তো রাখতে হবে, কিন্তু আমরা সম্পর্ক যে বজায় রাখি, আমাদের সম্পর্কটা হচ্ছে গিভ অ্যান্ড টেকের মতো। তুমি ভালো করবা, আমি তোমাকে ভালো দিব। সে যদি আমার সঙ্গে ভালো ব্যবহার করে, আমিও তোমার সঙ্গে ভালো ব্যবহার করব। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ভালোর জবাবে তো অবশ্যই ভালো হবে, কিন্তু ওই ব্যক্তিকে বলা হবে যে সে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখছে, ওই ব্যক্তিকে বলা হবে যে ব্যক্তি তার আত্মীয় তার উপরে তার ক্ষেত্রে খারাপ আচরণ করছে, কিন্তু এর জবাবে সে ভালোটাই দিছে, খারাপটা করে নাই। এই ব্যক্তি হলো মূল আত্মীয়তা সম্পর্ক বজায় রাখনেওয়ালা। একে বলা হবে যে উনি আত্মীয়তা সম্পর্ক বজায় রাখছেন। কিন্তু এটা অনেক কঠিন ভাই, এটা অনেক কঠিন, অনেক কঠিন। দেখা যায় ভাই ভাই কথা বলে না, কত ভাই আছে কথা বলে না। তো এই জন্য আমাদের উচিত যে ভাই ভাই সম্পর্ক বজায় রাখা। তারপরে বলা হচ্ছে ওয়াল ইয়াতামা, এতিমদেরকে, এতিমদের সঙ্গে ভালো আচরণ করো। এতিমদের ভরণ পোষণের দায়িত্ব তুমি কিছুটা হলেও নাও। এতিমদেরকে কোনো সময় ধাক্কা দিও না, এতিমদেরকে কোনো তুমি কোনো সময় কটু কথা বলো না। সূরা দোহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা তাকহার, তুমি এতিমকে কোনো সময় কঠোরভাবে কথা বলো না। সূরা মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এতিমকে ধাক্কা দেওয়া, এটা তুলনা করা হয়েছে যে সে আখিরাত সম্পর্কে বিশ্বাস করে না। মানে কত বড় কথা, এটা হিসাব করছেন? মানে যে ব্যক্তি এতিমের সঙ্গে ভালো আচরণ করে না, তার মানে সেই ব্যক্তির ঈমান নাই। আল্লাহ পাক বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে যে ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে, কিয়ামতের দিবসকে সে অস্বীকার করে, সে ব্যক্তিকে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে ব্যক্তি এতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, এতিমের সঙ্গে ভালো আচরণ করে না, মানে এতিমের হকটা কোন পর্যায়ে গেছে। সূরা নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দশ আয়াতে, নবম আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। নিশ্চয় যে সমস্ত ব্যক্তি এতিমের মাল, এতিমের সম্পদ আত্মসাৎ করবে, তারা খাবে, আল্লাহ বলছেন তাদের পেটের মধ্যে তারা আগুন নিচ্ছে, তারা আগুন খাচ্ছে। ওয়াসায়াসলাউনা সাঈরা, তারা যেমন দুনিয়াতে খাচ্ছে মুরগির গোশত, কিন্তু মূলত আগুন, কিয়ামতের দিনও তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কত কঠিন কথা। আর দেখা যায় ইমাম সাহেব নামাজের পরে এতিমখানায় গিয়ে খালি খায়, তাহলে হইল ভাই? মসজিদের সভাপতি সাহেব এতিমখানায় গিয়ে খুব সুন্দর খাওয়া দিচ্ছেন, সেক্রেটারি সাহেব, মানে আমাদের মসজিদ এটা নাই, সমস্ত বাংলাদেশের সমস্ত মসজিদে আছে এটা, খালি আমাদের মসজিদ না, পুরো বাংলাদেশের সমস্ত এতিমখানায় এটা আছে। এটা বলতে কোনো ইয়ে করা নেই, ইমাম সাহেব সহ খায়, আপনি কল্পনা করতে পারবেন না যেভাবে খাওয়াটা দেয়। তো এই জন্য এতিম, এতিমের মাল খাওয়া যাবে না ভাই। আমি আমার নিজেকে বলছি, এটা আমি আমার নিজেকে বলছি, খুব কঠিন। এটা তো বললাম ইমাম সাহেবের কথা, কমিটির কথা। বাবা মারা গেছে, বড় ভাই তার দায়িত্ব আসছে সংসারের হাল ধরবার। সে এখন কি করে, সমস্ত টাকা দিয়েই সে ব্যবসা করে এবং সে নিজের মতো করে ফ্ল্যাট ফ্ল্যাট গাড়ি টাড়ি সবকিছু করে সব ভাই বোনদেরকে কি করে, বঞ্চিত করে। আছে না না এরকম ভাই বলেন? খালি তো ইমাম সাহেবের দোষ না, বড় ভাইয়েরও দোষ আছে। অনেক বড় ভাই এরকম আছে, বড় বোন এরকম আছে, বড় বোন জামাই এরকম আছে যে তারা এরকম মানে মৃত ব্যক্তির সম্পদ। একজন মানুষ যখন মনে করেন আব্দুল করিম সাহেব মারা গিয়েছেন, তার সাতজন সন্তান আছে, দুইজন মেয়ে, চারজন ছেলে, নাকি কয়জন, ছয়জন হলো না, পাঁচজন ছেলে।
পাঁচ ছেলের মধ্যে এক ছেলে আবার একদম ছোট বাচ্চা, দুই তিন মাস বয়স। এই অবস্থায় আব্দুল করিম সাহেব মারা গেছে। মানে আব্দুল করিম সাহেবের বড় ছেলে আব্দুর রহিম, তার উপরে ন্যাচারালি কি চলে আসে, দায়িত্ব চলে আসে। ইসলামের বিধানও এটা যে বড় ভাই বড় ছেলের কাছে চলে আসবে দায়িত্ব। আব্দুল করিম বড় ব্যবসায়ী ছিল। এখন বিধান হচ্ছে আব্দুল করিম যেই সম্পদ রেখে গেছে, একটা টিস্যু টিস্যু পর্যন্ত, ছোট্ট একটা টিস্যু পর্যন্ত এই টিস্যুর ভাগ ওই সাতজন পরিপূর্ণ পাবে, মানে ইসলামের শরীয়ত মোতাবেক। আমরা কল্পনা করছি কোনো সময় ভাই, টাকা তো আছেই, ব্যাংক ব্যালেন্স তো আছেই, ফ্ল্যাট জায়গা জমি সব তো আছেই, টিস্যুর মধ্যেও ওই সাতজনের ভাগ পরিপূর্ণ আছে। এমনকি ওই ছোট্ট ছেলে শিশু, ওই শিশুরও ভাগ আছে। কিন্তু দেখা গেল আব্দুর রহিম পুরো টিস্যু নিজেই ব্যবহার করে ফেলছে, শেষ করে ফেলছে। কিয়ামতের দিন এই টিস্যুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধরবেন। খুব কঠিন বিষয় এতিমদের সম্পদের বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো আমাদের বড় ভাইরা ওনারা নিজেরাই করে ফেলেন, ব্যাংক ব্যালেন্স সব করে ফেলেন, ভাইদেরকে সব ঠকান। আবার দেখা গেছে বোনদেরকে তো ঠকানো হচ্ছেই, বোনদেরকে বাবার মিরাজ দেওয়া হয় না, বলে তোমার বিয়ের সময় তো খরচ করা হয়েছে, এখন আবার কিসের মিরাজ? এরকম আছে না নাই ভাই বলেন? বড় ইমাম সাহেব নিজের বোনকে সে হক দেয় নাই। আগে ইমামের কথা বলছি, খতিবের কথা বলছি, সবাই তো আছেই যে খুব আল্লাহওয়ালা, কয়েকবার হজ করছে কিন্তু বোনের মিরাজ দেয় নাই, বোনের হক দেয় নাই। জাকাত দেয় প্রতি মাসে লাখ লাখ টাকা জাকাত দেয়, কিন্তু বোনকে, বোনের একটা ফ্ল্যাটের তার একটা প্রাপ্য ছিল, কিন্তু বোনকে সে হক দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই ফ্ল্যাটের কারণে ধরবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান কাতাআ মিরাসাহু মান কাতাআ ওয়ারিসান মিরাসাহু ফিদ দুনিয়া কাতা আল্লাহু মিরাসাহু ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি কোনো ওয়ারিসের মিরাস দুনিয়াতে কেটে দিবে, তাকে দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার যে একটা মিরাস ছিল, আমাদের আব্বা আম্মা কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন না? আমাদের দাদার বাড়ি কোথায়? মানে বাবার বাড়ি কোথায়? জান্নাতে। হাদিসের মধ্যে, এটা কিন্তু ভাই একটা আমার বানা মানে নিজের কথা না, হাদিসের মধ্যে আসছে প্রত্যেক ব্যক্তির জন্য জাহান্নামে একটা জায়গা বরাদ্দ করা আছে, জান্নাতে একটা জায়গা বরাদ্দ করা আছে। আগে বলছি আমি, এগুলো হাদিস বলে আসছি। তাহলে ওই যে আমার যে জান্নাতে একটা জায়গা বরাদ্দ করা ছিল, আমি আমার বোনের তো হক দিই নাই, একটা টাকা আমি যদি হক না দিই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই জান্নাতের হকটাকে কি করে ফেলবেন? কেটে ফেলবেন। তুমি তোমার বোনকে কেন হক দাও নাই? এই জন্য খুব কঠিন কথা ভাই।
এতিমের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এতিমের ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। এটা যেমন ফজিলত আছে তেমন সওয়াব আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইন, আমি এবং এতিমের ভরণ পোষণের দায়িত্ব যে নিছে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো, মানে দুই আঙ্গুল যেভাবে মিলিয়ে থাকে সেভাবে। আরেক ব্যাখ্যায় বলা হয়েছে যে এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝে মাঝে যতটুকু দূরত্ব, নবী আর ওই ব্যক্তির মধ্যে এরকম দূরত্ব থাকবে জান্নাতে, এত কাছাকাছি থাকবে। যেমন শাস্তির কথা বলা হয়েছে তেমন ফজিলতের কথাও বলা হয়েছে। এজন্য ভরণ পোষণের দায়িত্ব নিব তো ভাই ইনশাআল্লাহ, এতিমদেরকে আমরা দিব তো ইনশাআল্লাহ। আমরা সমস্ত এতিমখানায় দান করব এবং যেই এতিমখানায় ভালোভাবে পরিপূর্ণভাবে টাকাগুলো ব্যয় করা হচ্ছে, ইমাম সাহেব ওখানে গিয়ে খায় না, কমিটির সদস্যরা ওখানে গিয়ে খায় না, অন্যান্য ব্যক্তিরা নেতা খেতা সন্ত্রাসী মন্ত্রাসী যারা আছে তারা ওখানে গিয়ে খায় না, এমন প্রতিষ্ঠান এমন এতিমখানায় আমরা দান করবো ইনশাআল্লাহ। আর আমাদের প্রতিষ্ঠানে আমরা দান করবো ইনশাআল্লাহ। এখানে আমাদের বিশ জন এতিম আছে, এখানে আমরা দান করব। তো এতিমের দায়িত্ব, এতিমের দায়িত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সচেতন করেছেন। এটা অনেক বড় একটা বিধান। তারপরে বলা হয়েছে ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে, মিসকিনদের সঙ্গে ভালো ব্যবহার করো। যারা অসহায়, যারা নিঃস্ব, এদেরকে, যারা ভিক্ষুক না, কিন্তু ভিক্ষুকের ব্যাপারে বলা হয় নাই, মিসকিনদের ব্যাপারে বলা হয়েছে। অনেক ভিক্ষুক আছে যে ঘোড়ায় চড়ে এসে মানে ফ্ল্যাটের মালিক কিন্তু ভিক্ষা করে। ওই যে কয়েকদিন আগে আমাদের মসজিদের সামনে এখন ধরা পড়ছিল, এই যে পা লাগায়, উনি নাকি মাসে পঞ্চাশ হাজার টাকা শুধু খালি মানে থাকে অন্য জায়গায়, ব্যঞ্জন ছাড়া সিগারেট খায় না, কিন্তু ভিক্ষা করে। এরকম আল্লাহর বান্দা দুনিয়াতে আছে। তো এই ভিক্ষুকের কথা কোরআন শরীফে বলা হয় নাই, বলা হয়েছে মিসকিনদের কথা। মিসকিনদের কথা, যারা মানুষের নিকট, সে গরিব, সে না খেয়ে আসে, মানুষের নিকট সে বলে না। খুঁজে খুঁজে বের করতে হবে ভাই, এদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। আমরা তো খুঁজি না, যে আমার কাছে চায় তাকে দিই, যে চায় না তাকে দিই না। অথচ সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা মানুষের দরবারে আকুতি মিনতি করে কিছু চায় না, তাদেরকে দাও। মূল হকদার তারা, আমরা ওদেরকে না দিয়ে ভিক্ষুকদেরকে দিই। মসজিদের ভিক্ষুকের একদম সয়লাব করে দিছি একদম, মানে এমনভাবে চেয়ে থাকে, একজনকে দিলে আরেকজন চেয়ে থাকে, মনে আমার কলিজাটা মনে হয় দিচ্ছে ওকে। আরেকজনকে দিলে মনে করে যে স্যার আপনি তারা দিলেন আমার দিলেন না, মনে হয় কলিজাটা আমার কলিজা তাকে দিয়ে দিয়েছে। এই একটা অবস্থা। কাবা শরীফের উনআশি নম্বর গেট, ওই কিং ফাহাদ গেট যেটা, ওখানে একটা বড় স্ক্রিন আছে, দেখছেন কি? যারা গেছেন তারা দেখছেন। ওখানে লেখা আছে যে ভিক্ষুক দেখলে পুলিশকে ধরিয়ে দিন, আর আপনি ভিক্ষা দেওয়া থেকে নিবৃত থাকুন। আপনি ভিক্ষা দিয়ে ভিক্ষুককে ভিক্ষার প্রতি উৎসাহিত করবেন না।
আমরা কি করি? ভিক্ষা দিয়ে আরো ভিক্ষুককে আসো, তুমি আসো চাও, তুমি আরো চাও। তো এটা করা যাবে ভাই? পুরো আয়াত তো বলা হলো না, যে কয়টা বলা হলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, অথবা সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।